বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
কি ব্যাপার, কে যেন চিল্লাছে, যাই তো কি দেখি। কি ব্যাপার, মেয়েটাকে ধরে আসো কেন? মেয়েটাকে ছেড়ে দাও।
এই পাখি আমাদের জালে ধরা পড়েছে, তাই ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে ফুটে যা।
তবে রে,
এই পালা পালা পালা।
আপনি যদি আজ সময় মতো না আসতেন তাহলে হয়তো আমার বড় ধরনের ক্ষতি হয়ে যেত।
তুমি জানো না এই দুনিয়াটা কেমন, তাই নিজেকে নিজেই শক্ত হতে হবে, তাই ভেঙে পড়লে হবে না।
নিজেকে আমি শক্ত কিভাবে করব? এই পৃথিবীতে আমার পাশে দাঁড়ানোর মতো কেউই নেই।
তুমি ভয় পেও না, তোমার পাশে আমি দাঁড়াবো।
এই পৃথিবীতে আমি কোনো ছেলেকে বিশ্বাস করতে পারছি না।
কথাটা তুমি ঠিকই বলেছ, তবুও যদি তুমি আমাকে বিশ্বাস করতে পারো তাহলে আমার সঙ্গে যেতে পারো।
ঠিক আছে চলেন। আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আপনি মানুষের মতো মানুষ হয়ে তো বাঁচতে পারেন, এইভাবে গুন্ডামি করে বেড়ান কেন?
Asima, তুমি হয়তো জানো না, এই পৃথিবীর মানুষ আমাকে ভালোভাবে বাঁচতে দেয়নি।
কিন্তু এখন তো আমি তোমার জীবনে চলে এসেছি, তোমাকে আমার জন্য ভালো মানুষ হয়ে বাঁচতে হবে।
রাজভাই রাজভাই তুমি তাড়াতাড়ি চলো, লালটু আর বখে খুব মারা ধরা করছে, তুমি তাড়াতাড়ি চলো রাজভাই।
আ তাই নাকি?
আর তুমি জানো রাজভাই, ও মদ খেয়ে এসে ওর বউকে তো মারছেই, ওর ছেলেকে শুদ্ধ মারছে।
চ চ। এই তুই ভাবি খেয়ে এইভাবে মারা ধরা করছি কেন?
আমি মেরেছি বেশ করেছি, আমি আবার মারবো, তাতে তুই যা পারিস তুই করলি গা আমার।
তুমি জানো ভাই, আজ তিন দিন ধরে আমাদের বাড়িতে খাবার হয়নি, আর আমি যেই বলছি বাজার করে লাস্টার আমাকে ধরি মারছে। ও মদ খাওয়া টাকা পায় আর বাজার করে এনে দিতে হবে ও জানে না। আমি না হয় সুখী থাকতে পারবো, আমার ছেলেটা পারবে সুখী থাকতে? তুমি বলো ভাই।
এই শালি, তুই আমার বই আমার নালিশ তুই ওর কাছে করছিস? এই শালা, তুই আমার কি করবি রে?
তুই আমার কিচ্ছু করতে পারবি নি।
শালা তুই মানুষ, বউকে খাবার এনে দিতে পারছি নি, তো ছেলেটা সারাদিন শুকিয়ে আছে, আবার মদ খেয়ে এসি বউ ছেলেকে মারা ধরা করছি। তুই যদি আর একবার ভাবির গায়ে হাত দিস তাহলে তোর হাত ভেঙে দেবো।
ভাই, আমি আর আমার বউয়ের গায়ে আর কোনোদিনই হাত দেবো না। আর আমার ছেলেকে ছুঁয়ে বলছি, আমি আর কোনোদিনই মদ খাবো না।
এই নে টাকা, ভাবিকে বাজার করে এনে দে।
তুমি এইভাবে মানুষের উপকার করো, আমি তো তোমায় ভুল ভেবেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
Raj, বস তোমাকে ডেকেছে।
না, আমি ওখানে আর ওকে যেতে দেব না।
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি ওখানে শেষবারের মতোই যাচ্ছি। আমি বসকে বলে দেব আমি আর এখানে কাজ করব না। তুমি সাবধানে থেকো, আমি তাড়াতাড়ি চলে আসব।
মামা তুমি এখানে?
চল, তোকে আমি নিতে এসেছি এখান থেকে।
না মামা, আমি তোমার সঙ্গে যাব না।
যাবিনি মানে? চল এখান থেকে।
না, আমি তোমার সঙ্গে যাব না। তোমার মনে নেই তুমি আমার সঙ্গে কি করেছো?
তোর সাথে আমি যাই করি না কেন, কারণ আমি তোর মামা, আমি তোকে মানুষ করেছি।
তুমি আমাকে মানুষ করেছো ঠিকই, কিন্তু মানুষের মতো না। তুমি টাকার লোভে আমাকে অন্য কারোর হাতে তুলে দিতে গিয়েছিলে।
তুই যে এখানে থাকবি, যার সাথে থাকবি তার সাথে তোর কি সম্পর্ক আছে?
তুমি এসে গেছো? আমার মামা আমাকে নিতে এসেছে।
ও, মামাকে খেতে দিয়েছো তো?
আমার মামা আমাকে জিজ্ঞেস করছে তোমার সঙ্গে আমার কিসের সম্পর্ক।
সম্পর্ক আছে, আমাদের ভালোবাসার সম্পর্ক। তোমার মামাকে জানিয়ে দিতে পারো। Asima, আজকেই আমি তোমাকে বিয়ে করব। আজকের পর থেকে তোমাকে আর কেউ জিজ্ঞাসা করবে না যে তোমার সঙ্গে আমার কি সম্পর্ক। রনি চল, বিয়ের বাজার করে নিয়ে আসি। আজকেই আমি অসীমাকে বিয়ে করব, চল।
বিয়ের জন্য তো ভাইয়ের মনে লাড্ডু ফুটছে। হ্যাঁ ভাই, চলো চলো।
পাগল, চল।
Asima তো সাজাই হইল, Raj মনে হয় আর আসবে না।
না, ও আমাকে ভালোবাসে, আমি জানি ও ঠিকই আসবে। হ্যালো
হ্যালো ভাবি, Raj ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
ম্যাডাম, Raj এখন কেমন আছে?
আপনি কি রাজের বাড়ির লোক?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
ওনার এখনো জ্ঞান ফেরেনি, তাই এখনো কিছু বলা যাচ্ছে না। ওনার মাথায় খুব আঘাত লেগেছে, হয়তো এর কারণে ওনার স্মৃতি হারিয়ে যেতে পারে।
না না, আমি রাজের কাছে যাব।
ঠিক আছে, আপনি যেতে পারেন।
Raj, তুমি ঠিক আছো তো?
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
Raj আমি, তুমি আমাকে চিনতে পারছো না? আমি Asima. Raj.
কে Asima? Asima নামে তো আমি কাউকে চিনি না।
আরে আরে, আপনি এভাবে পেশেন্টকে উত্তেজিত করছেন কেন? উনি এখনো সুস্থ হননি।
তোমার তো এখানে থাকা অনেক দিনই হয়ে গেল, আমি এখন সুস্থ হয়ে গেছি, তাই অনেকজন অনেক রকম কথা বলছে, তাই তুমি এখন যেতে পারো।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, কিন্তু এখন আমি কোথায় যাব? তুমি কি আমাকে সত্যিই চিনতে পারছো না Raj?
না, আমি তোমাকে চিনতে পারছি না, আর তুমি কোথায় যাবে তা আমি কি করে বলবো?
Raj, তুই কি সত্যি অসীমাকে চিনতে পারছিস নি?
না ভাবি, তোমাদেরকে আর কতবার বলবো যে ওকে আমি চিনি না, চিনি না, চিনি না।
ভাবি, তুমি চুপ করো। আমার মনে হয় ও বর্তমান ভুলে গেছে। আমি যে বর্তমানে ও জীবনে এসেছিলাম, ও সেই বর্তমানটাই ভুলে গেছে। তাই ভাবি, আমি এখান থেকে চলে যাচ্ছি।
Raj, তুই কিন্তু চরম ভুল করছিস, ওকে যেতে দিসনি। তুই ওকে বিয়ে করবো বলে কথা দিয়েছিলি। ওর মামা এসেছিল কিন্তু ও মামার সাথে যায়নি। তাই তুই একটু মনে করার চেষ্টা কর Raj, একটু মনে করার চেষ্টা কর।
Asima, তোর আমি কালকে বিয়ে দিচ্ছি, তুই তৈরি হয়ে থাকবি।
এ তো আমার Asima. ভাবি ভাবি, Asima কি তোমাদের বাড়িতে এসছে?
এতদিন পর অসীমার খোঁজ করছি তুই কেন? তোর মনে নাই দু মাস হচ্ছে তুই অসীমাকে তাড়ি দিয়েছি, আর এখন অসীমার খোঁজ করছি।
ভাবি আমার সব কিছু মনে পড়ে গেছে, ভাবি আমার সব কিছু মনে পড়ে গেছে,
Asima মামার বাড়ি আছে, আর আমি শুনলাম আজকেই অসীমার বিয়ে হয়েছে। তুই তাড়াতাড়ি যা Raj, তুই তাড়াতাড়ি যা।
Raj, তুমি এখানে?
আমার সব কথা মনে পড়ে গেছে Asima, তাই তোমাকে আমি নিতে এসেছি।
এই শালার লেগে তো মনে হচ্ছে আবার আমার দশ লাখ টাকা হাতছাড়া হয়ে যাবে। এই শালাকে দুনিয়ার বুক থেকে হটে দিতে হবে। এই মাস শালাকে।
এই সাবধান, এটা কি দেখেছিস তো?
Raj, তোমার সব কথা মনে পড়ে গেছে?
না না, কে তুমি? তোমাকে তো আমি চিনতে পারছি না।
<laughs>